এখন যে কোনো অনুষ্ঠানেই এরকম সুন্দর সুন্দর মাটির থালার সেটে কিন্তু পরিবেশন করা হয়। আজকে তোমাদের সাথে আমি এই রকমই একটা সুন্দর মাটির থালা সেট পেন্টিং করা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি জয়শ্রী আর তোমাদের সাথে নিয়ে এসেছি আর্টিস্ট ব্লগে একটা নতুন art vlog. তো আজকে আমি এই যে মাটির থালা সেটটা পেন্টিং করছি, এই সেটটা কিন্তু বেবি শাওয়ারের জন্য আমাকে অর্ডার দেওয়া হয়েছিল তারকেশ্বর থেকে। আর এটা খুবই কম টাইমে আমার কাছে অর্ডার আসে, প্রায় পনেরো দিনও বাকি নেই তখন আমাকে তার হাজব্যান্ড ফোন করে এই অর্ডারটা বুক করে। এবং ওনারও খুব চিন্তা ছিল এবং আমারও খুব চিন্তা ছিল যে এই এতগুলো জিনিস আমি যে কুরিয়ার করে পাঠাবো ঠিকঠাক করে পৌঁছাবে কিনা। তো যাই হোক, উনি চেয়েছিল একটা মাটির থালা, দুটো প্লেট, তার সাথে সাথে ছটা বাটি আর একটা গ্লাস। এবার তোমাদেরকে বলে রাখি যে এখানে আমি তো বেস কালারটা তৈরি করছি, সেই কালারটা আমি একটু মেরুনিশ করব। তো তার জন্য আমি এখানে কিন্তু ব্ল্যাক আর রেড কালারটা মিশিয়ে নিয়েছি। এই কালারটা যদি তোমরা অ্যাকুরেট করতে চাও তাহলে কিন্তু ব্ল্যাকের কালারটাকে খুব সামান্য পরিমাণে নিতে হবে। সেদিনই কিছু একটা ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি দেখছিলাম যে একজন একটা মাটির থালা পেন্টিং করেছে এবং পেন্টিংয়ের কালারটা মানে যে বেস কালারটা সেটা কিন্তু পুরোপুরি ব্ল্যাকিশ। তো সেই জন্য যে অর্ডার দিয়েছিল সে সেই অর্ডারটাকে ক্যান্সেল করে দিয়েছে এবং সে পোস্ট করে বলছিল যে এই থালাটা যদি অন্য কেউ নিতে চায় তাহলে যেন তাকে কমেন্ট করে। কিন্তু কমেন্টে গিয়ে সবাই একই কথা বলছিল যে থালাটা ব্ল্যাক এবং কোনো শুভ অনুষ্ঠানে ব্ল্যাক থালা আমরা নেব না। তো আমি একটা কথা বলি যে যে কোনো আর্টিস্ট খুব ধৈর্য সহকারে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো করে থাকি এবং আপনারা যারা অর্ডার দিচ্ছেন তারা যদি প্রথমেই আমাদেরকে কালারটা কনফার্ম করে বলেন যে আমরা এই কালারেরই নিতে চাই, তাহলে কিন্তু এইরকম ভুল হওয়াটা পসিবল না। আর যদি তোমার কাছে ভুল হয়েই থাকে তাহলে তুমি সেই বেস কালারটা করার পরই সেই কাস্টমারকে দেখিয়ে সেটাকে তোমরা বলে দিতে পারো যে এই কালারটা এসছে, তার সেটা পছন্দ কিনা। তারপরে কিন্তু তোমরা যদি পছন্দ না হয় সেটাকে চেঞ্জ করতে পারো, কিন্তু কলকা করার আগেই কিন্তু সেটা করতে হবে। তারপরে কলকা হয়ে গেলে তখন সেটাকে রিকভার করা কিন্তু খুবই মুশকিলের ব্যাপার। তো যাই হোক, আমার এটা দেখে মনে হয়েছিল বেশ কিছুদিন আগে আমি দেখেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কার এরকম প্রবলেম হয়েছে আমাকে জানিও। আর এই থালাটা পেন্টিং করার সময়ও কিন্তু আমার ব্ল্যাক কালারটা একটু বেশি পড়ে গেছিলো, তার জন্য কিন্তু দেখতেই পেলে যে আমি পরে আবার রেড কালার ইউজ করেছি। তো পুরো কালারটা শুকিয়ে যাওয়ার পর আমি এটা ডাবল কোটিং করেছিলাম, শুকিয়ে যাওয়ার পর আমি এখানে হোয়াইট কালার দিয়ে কলকা করছি। তো আমি বেসিক্যালি ভাবলাম যে মাঝখানটা একটা ময়ূর কলকা রাখবো, ময়ূরের মতোই মোটিভটা হবে, আর পুরো চারধারটা একটা ভরাট কলকা রাখবো। তো এরকম কিছু থালার ডিজাইন আমি আগেও দেখেছি, যেগুলো আমার খুব ভালো লেগেছিলো। তো সেগুলো থেকেই ইন্সপায়ার হয়ে আমি নিজের কিছু ডিজাইন অ্যাড করে এই থালাটা পেন্টিং করছি। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে পুরো লুকটা, আশা করছি। যারা যারা চাইছো এই ধরনের থালা পেন্টিং করবে অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করো। আর কেমন লাগছে ভিডিওগুলো দেখে তোমরা যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে যেও, আর তোমাদের মতামত কিন্তু আমাকে অবশ্যই জানিও। জানি ভিডিও একটু লেটে আসছে, কিন্তু এই অর্ডারের কাজগুলো সামলে ভিডিও এডিটিং করা সবসময় পসিবল হয়ে ওঠে না, তাই জন্য তোমাদের সাথে একটু লেট হয়ে যায় প্রত্যেকটা অর্ডারের আপডেট শেয়ার করতে। তো যাই হোক, এখানে দেখো আমি একটা ভেতরে মোটিভ করে নিচ্ছি, সেটা অনেকটা কাইন্ড অফ পিকক মোটিভ, কিন্তু দেখতে কিন্তু পুরোটা পিকক নয়। তো দেখতেই পাচ্ছ আমি খুব ইজি ওয়েতে করার চেষ্টা করেছি, যেহেতু আমাকে অনেকগুলো পেন্টিং শেষ করতে হতো আর হাতে মাত্র কদিন টাইম ছিল। যদিও পুরোপুরি কিন্তু আমি আমার মতো ডিজাইনটা কমপ্লিট করিনি, কারণ যে আমাকে অর্ডার করেছিল সে এই ধরনেরই কিছু থালার ডিজাইন আমাকে পাঠিয়েছিল, যেগুলো ডেমো হিসেবে আমাকে দিয়েছিল যে এই রকমের কিছু পেন্টিং আমাকে করে দিতে হবে। তো তার মধ্যে আমি নিজের কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করেছি এবং ফাইনাল লুকটা তোমাদের সাথে তারপর শেয়ার করছি। তো দেখো মাঝখানের পুরো ডিজাইনটা হয়ে গেছে এবং আমি কিছু ডট অ্যাড করছি এখানে, যাতে দেখতে ভালো লাগে আর জিনিসটা ফাঁকা ফাঁকা না লাগে। তো তোমরা চাইলে সবসময় কিন্তু এই ডট জিনিসটাকে ইউজ করতে পারো, যখনই তোমাদের মনে হবে যে কোথাও ফাঁকা লাগছে, তো এই ডটটা কিন্তু খুব কাজে লাগে। এই ধরনের অনেক ছোটোখাটো টিপস যেগুলো তোমাদের কলকা করতে খুব সাহায্য করে, সেই রকম টিপস কিন্তু আমার অনলাইন ক্লাসে বা অফলাইন ক্লাসে আমি প্রোভাইড করে থাকি এবং তার সাথে সাথে তোমাদেরকে হাতে ধরে শিখিয়ে দিই যে কিভাবে কলকাটা করতে হয়। তো তোমরা যদি চাও এই ধরনের কলকার টিপসগুলোকে অ্যাপ্লাই করে নিজেরা বিভিন্ন রকম জিনিসে কলকা করবে এবং সেগুলোকে সেল করবে বা বাড়ির জিনিসপত্রে সাজিয়ে রাখবে, তো অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারো, আমার সাথে নেক্সট ব্যাচে জয়েন করতে পারো। অনেকেই কলকা কোর্সের ডিটেলসটা আমার থেকে জানতে চাও, তো যারা যারা জানতে চাইছো তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, প্লাস আমি স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে আমাকে ইজিলি কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখো বাটির ভেতরে আমি যে কলকাগুলো করছি সেই কলকাটা কিন্তু থালার ভেতরে যে কলকাটা করেছিলাম সেই রকমই মোটিভে করছি। আমি এখানে পাঁচটা বাটি আগেই করে নিয়েছি, আর তারপরে একটা বড় বাটি আমি এখানে বাকি রেখেছিলাম ভিডিওটা করার জন্য, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সেই বাটিটা আমি এখানে এখন ড্র করছি। আর বাকি কিন্তু অনেকগুলো বাটি এখানে হয়ে গেছে, ছটা বড় বাটি ছিল প্লাস আরও দুটো ছোট বাটি ছিল, তো অনেকগুলো একটা বড় বিগ কম্বো প্যাক ছিল এটা।
যার জন্য আমারও খুব টেনশন ছিল যে এতগুলো জিনিস যাচ্ছে, কোনোটা কিছু হয়ে না যায়। তো আমি এখানে যথাসাধ্য চেষ্টা করেছি প্রত্যেকটা বাটি আর জিনিসগুলোকে ঠিকঠাক করে ডিজাইন করার। আর ভেতরটা করতে একটু সবারই অসুবিধা হয়। আমার ভিডিওটা ক্যাপচার করছিল মা, তো তাই তার একটু হাতও কেঁপে গেছে ভিডিওটা করতে করতে। আর দেখতেই পাচ্ছ যে আমার ভিডিওটা একটুখানি নড়ছে, তো তোমরা এটাকে একটু কনসিডার করে দিও। আর দেখো এখানে আমি কীরকমভাবে পুরো ভেতরটা কভার করছি। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমি প্রথমে ভেবেছিলাম ভেতরটাই ডিজাইন করব, বাইরেটা করব না, কিন্তু তারপর ভাবলাম যে না, বাইরেটা কিছু একটা দিয়ে করা যায় ডিজাইনটা, না হলে আমারই কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল। সেই জন্য বাটিগুলোকে নিয়ে আবার আমি পরে বসে পড়েছিলাম যে বাইরেটা ডিজাইন করব। তো এরকমভাবে আমি বাইরে কিছু ডিজাইন করে দিই যাতে আমার এন্ডিং পোর্শনগুলো দেখতে ভালো লাগে বাটির। তো এই হচ্ছে মেন ডিজাইনটা। সেরকম কিছু হাতি ঘোড়ার ব্যাপার নেই, তোমরা চাইলে ইজিলি এটাকে ট্রাই করতে পারো। আমি এটা রোজ পেটেল দিয়ে করেছি, তোমরা চাইলে এটাকে অন্যরকম পেন্টিংও করতে পারো, কলকা মোটিভ বিভিন্ন রকমের হয়ে থাকে, যেরকম লোটাস পেন্টিং হতে পারে, তো তোমরা চাইলে সেগুলোও করতে পারো। আর এই ধরনের থালা কিন্তু শুধুমাত্র যে বেবি শাওয়ার কিংবা আইবুড়ো ভাতে ইউজ হয় সেরকম নয়, অন্নপ্রাশনেও ইউজ হতে পারে, জন্মদিনেও ইউজ হতে পারে। আমাকে অনেকেই কমেন্ট করেছো যে অন্নপ্রাশনের থালি দেখাও, তো আমি যে থালিগুলো দেখাচ্ছি সেই থালিগুলোকেই কিন্তু তোমরা অন্নপ্রাশনের থালি হিসেবেও ইউজ করতে পারো। আর যদি সেখানে লিখতে হয় যে শুভ অন্নপ্রাশন, তাহলে সেখানে তার নাম এবং শুভ অন্নপ্রাশন কথাটাও মাঝখানে মিডিলে লিখে দিতে পারো, এই যে ডিজাইনটা আমি করলাম সেই ডিজাইনটার বদলে। তো এটা খুবই ইজি ওয়ে যে যে কোনো একটা জিনিসকে অন্য একটা ক্যাটাগরিতে আমি কনভার্ট করতে পারি। তো তার জন্য আলাদা করে অন্যরকমভাবে আমার দেখানোর দরকার হয় না। তবুও তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছো, আমি চেষ্টা করব যে অন্নপ্রাশনের থালি তোমাদের সাথে শেয়ার করার। অবশ্যই অন্নপ্রাশনের জন্য কোনো থিম ভেবে সেটা করব, কারণ এই ধরনের কলকা মোটিভের জিনিস সেটা কিন্তু বিভিন্ন রকম অকেশনেই চলতে পারে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু অন্নপ্রাশন হতেই হবে এরকম ব্যাপার নয়। আমি যে থালি সেটটা এখন দেখাচ্ছি সেটা কিন্তু সব রকম অকেশনের জন্যই অ্যাপ্লিকেবল, তো তোমরা চাইলে সব অকেশনে এটা ইউজ করতে পারো। আর যে যা অকেশনে ইউজ করছো সেই নামটা ওখানে উল্লেখ করলেই সেই রকমেরই কনভার্ট হয়ে যাবে পুরো জিনিসটা। তো বোঝাতে পারলাম আশা করি তোমাদের সবাইকে ব্যাপারটা। তো আর যদি কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকে বা কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো, তোমাদের কি কি ভালো লাগে ভিডিওগুলোতে এবং কি কি খারাপ লাগে ভিডিওগুলোতে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলো না, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি রিড করি। আর তোমাদের যদি দেখি যে আর্জেন্ট কিছু কমেন্ট করেছো, আমি কিন্তু সেটাকে রিপ্লাই দেওয়ার যথাসাধ্য চেষ্টা করি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে বহু মূল্যবান। আর অবশ্যই এটা বলা বাহুল্য, তোমরা এতদিন ধরে এতজন আমাকে সাপোর্ট করে আসছো, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
এখন প্রায় শেষের দিকে আমার পুরো কাজটা। এখানে দেখো গ্লাসটাও আমি করে নিলাম। আর সব শেষে এই হচ্ছে পুরো থালি সেটটার ফাইনাল লুক। আশা করছি তোমাদের এই থালি সেটটা পছন্দ হয়েছে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লিখে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।